হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তো ব্লগ ভিডিও রেডি করা আছে, তো ভাবলাম পরের দিন দেবো। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি তো সেই বিষয়টাই বলি। মানুষের জীবন কতটা ঠুনকো হয়ে গিয়েছে, তাই না? মানে কি বলবো, এখনই যে মেয়েটা হাসি খুশি প্রাণোচ্ছল চনমনে সকলকে হাসাতে ব্যস্ত ছিল, আজকে দেখো সেই মেয়েটাই নেই। এত খারাপ লাগছে, গত দুদিন ধরে ভিডিওটা বানাবো ভেবেও পাচ্ছিলাম না, ভীষণ কষ্ট লাগছিলো মনের দিক থেকে। কারণ কি বলতো, অনেক দিন থেকে অনেক দিন থেকে ওরা ভিডিও করার কিছুদিন পর পর হয়তো দশ বারো হাজার সাবস্ক্রাইবার, তখন থেকেই কিন্তু আমি ওদের ভিডিও দেখি, প্রচণ্ডভাবে ভালোবাসি। শুধু আমি নয়, আমার শাশুড়িমাকেও দেখাতাম। কিপটে শাশুড়ির যে ভিডিওগুলো করতো বেশ ভালো লাগতো, বেশ ভালো লাগতো, কি বলবো। আজকে সেই মেয়েটা এইভাবে এইভাবে সবাইকে কাঁদিয়ে চলে যাবে কখনো মানে কল্পনাতেও আসেনি, এতটুকুনি একটা ছোট্ট মেয়ে। তবুও তোমাদেরকে বলি, যখন এই কিছুদিন আগে থেকে, এই ন দশ দিন আগে থেকে যখন আলপনাদি অসুস্থ ছিল, তখনও কতবারই এই হচ্ছে কি বলবো সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে, তো লাইভে এসেছে, ততবারই যে সে কষ্টে আছে, দুঃখে আছে, মানে কতটা শরীর খারাপ সেটা কিন্তু একদমই প্রকাশ করেনি। সব সময় হাসি মুখে এসে কথা বলেছে, সব সময়ের জন্য। মানে কি বলবো, কিছু বলার মতন পরিস্থিতি নেই। তো সে যাই হোক, যেখানেই থাকুক আলপনাদি, তার আত্মার শান্তি কামনা করি, ভালো থাকুক সেখানে। ভগবান যে কি খেলায় মেতে উঠেছে, এই এই মানে কি বলবো, এই ভালো মানুষটা কয়েক ঘন্টার মধ্যে সে আর নেই, থাকছে না পৃথিবীতে, এরকম একটা ব্যাপার। তো চলো, ভীষণ কষ্ট পেয়েছি মন থেকে, আর তার উপরে একটু তোমাদেরকে বলি, তো শুনলাম যেটা সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেই বা সোশ্যাল মিডিয়া থেকেই আমি জেনেছি, অন্য কারোর থেকে জানিনি, কারণ আমি তো থাকি সুন্দরবনে একদম শেষ প্রান্তে, তো জানা সম্ভব নয়। তো দিদি নাকি প্রথম থেকেই থ্যালাসেমিয়ার পেশেন্ট ছিলেন, তো থ্যালাসেমিয়াতে ভুগছিলেন দীর্ঘদিন যাবৎ। তো তারপরে নাকি হঠাৎ করে গল ব্লাডারে মানে স্টোন যেটা হয় না, সেটা নাকি হয়েছিল। তো সে কারণেই ওটা যখন মারাত্মক পর্যায়ে পৌঁছে গিয়েছে, ডাক্তার ওষুধ সমস্ত কিছু যখন চলছিল, হঠাৎ করে নাকি হিমোগ্লোবিন, ওর মানে ওর দিদিদের ভিডিও দেখেই আমি বলছি আর কি, হিমোগ্লোবিন নাকি একেবারে তিনে নেমে চলে এসেছিলো। বুঝতে পারছো, যেই হিমোগ্লোবিন মানুষের নয় দশ বারো থাকার কথা, সেটা যদি তিনে নেমে চলে আসে তাহলে কী হবে? তো তিনে নেমে চলে এসেছিলো, প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে গিয়েছিলো। আর এমন একটা ব্লাড গ্রুপ ওনার, সেটা পাওয়াটাও একটু চাপের ব্যাপার। তো অনেকজন, অনেক প্রফেসর, অনেক শিক্ষক, অনেক ভালো ভালো মানুষ দিদিভাইকে ব্লাড ডোনেট করেছিল, সেটাও বলেছে লাইভে এসে, কিন্তু তবুও শেষ পর্যন্ত শেষ রক্ষার হলো না।
আমি শুধু রুবিদির কথা ভাবছি, রুবিদির কথা ভেবে সবচেয়ে মানে কি বলবো, মানে চোখের জল আটকে রাখতে পারছি না। তার শিবরাত্রির সলতে একমাত্র মেয়ে ছিল। তো জানি না এখন সে কোন পরিস্থিতি দিয়ে যাচ্ছে বা কী করছে, কিছুই এখনও আপডেট তো সেরকমভাবে নেই। আমরা ছোটো ছোটো ব্লগাররা এ ওর তার থেকে শুনে যতটুকুনি জানছি ততটুকুনি তোমাদেরকে বলছি, তোমরাও আমাদের অডিয়েন্স, তোমাদের জানানোটা খুব দরকার। তো এত বড় একজন মানে কি বলবো কি বলবো সকলকে না, এই যে যারা মুখ বন্ধ করে বসে থাকে না তাদেরকেও হাসিয়ে দেবে, এত সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করে। তো সত্যি অক্লান্ত পরিশ্রম করতো, অক্লান্ত পরিশ্রম করে দাঁড়ও করিয়ে ফেলেছিল চ্যানেলটাকে পুরো একদম। আর আজকে দেখো যখন ধীরে ধীরে না মানুষের দুঃখের দিনের অবসান ঘটিয়ে সুখের দিনের দিকে এগিয়ে যায়, যখন সুখের দিনটা তার সামনে চলে আসে না, সে ভোগই করতে পারে না। এটাই হয়তো ভগবানের লীলা, জানি না, এটা আমার মনে মানে আমার মনে হওয়া থেকেই বলছি আর কি, এটাই ভগবানের লীলা। আমরা দেখো এখন কষ্টে আছি, দুঃখে আছি, কত স্ট্রাগল করছি জীবনে একটু ভালো কিছু জীবনে আনার জন্য, সকলের সাথে মানে ভালোভাবে যেন মিশতে পারি, ভালোভাবে চলতে পারি, ভালো থাকতে পারি, তার জন্য কিন্তু আমাদের এত প্রচেষ্টা। কোনো অসুস্থ হলে ভালো জায়গায় চিকিৎসা করতে পারি, তার জন্য পর্যাপ্ত পরিমাণে অর্থ দরকার। তো সেসবের জন্যই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে এসেছি। শুধু যে মনোরঞ্জন বা নিজের ইচ্ছে হলো বা নিজের কী বলবো, অনেকে বলে না যে আমার ভিডিও করাটা প্যাশন, হ্যাঁ অবশ্যই প্যাশন আমাদের ভিডিও করাটা, কিন্তু তার সত্ত্বেও সেই ভিডিওটা কতটা কষ্ট করে আমরা উপস্থাপন করছি কিসের জন্য না, নিজেদেরকে একটু ভালো রাখার জন্য, নিজেদের পরিবারকে একটু ভালো রাখার জন্য, একটু সুখে রাখার জন্য, বলো তাই নয় কি? তো এটা আমার নিজস্ব ওপিনিয়ন থেকে আমি বলছি, আমি তো মানে কী বলবো আমার মতামতই বলছি। তো সে যাই হোক, আলপনা দি এমন একজন মানুষ ছিলেন, আমি কোনোদিন তার মুখে যে দুঃখ কষ্ট বা কষ্টের ছাপ সেটা দেখিনি, সবসময়ের জন্য হাসি খুশিভাবে আমাদের সবার সামনে এসেছে এবং সব মানে সব রকমভাবে ভিডিও উপস্থাপন করেছে। এমনকি যিনি দেবী দুর্গা রূপে পুরো সাড়া ফেলে দিয়েছিল ভিডিওতে, তো আজকে সেই দেবী দুর্গা চিরকাল দেবী দুর্গা হয়েই থাকবে, আমাদের মাঝখানে বেঁচে থাকবে, যেমন অমিত ভাই আছে সেরকমভাবে একবারের জন্যও কিন্তু ভুলে যায়নি। আমি তো আমি বিশেষ করে আমি বারবারই কিন্তু চ্যানেলগুলোকে মানে কি বলবো, চ্যানেলের যে পেছনের ভিডিওগুলো না অমিত ভাই সবসময় দেখতে থাকি, আলপনা দিদির ভিডিও তো আমি সবসময় দেখি, মানে দুটো চ্যানেলের ভিডিও মানে দেখতেই থাকি সবসময়। তো সে যাই হোক, যেটা বাস্তব বাস্তবকে আমাদের মেনে নিতে হয়, বাস্তবকে নিয়েই আমাদের জীবন। ভগবান হয়তো দিদিভাইকে অতটুকুনি দিয়েছিল, তো তারপরেই নিয়ে নিল, কেড়ে নিল। ভালো মানুষদের ভালো মানুষরা এরকমভাবে ভগবানের কাছে চলে যায় খুব তাড়াতাড়ি, খারাপ মানুষরাই পড়ে থাকে হয়তো। তো সে যাই হোক, সবশেষে তোমাদেরকে বলবো এতটুকুনি আমি আপডেট পেয়েছি। তো দিদিভাই প্রচণ্ড অসুস্থ ছিল, এই যে কারণগুলো বললাম, থ্যালাসেমিয়া পেশেন্ট ছিল, তার উপরে গলব্লাডারের পাথর, তার উপরে একদম পুরো হিমোগ্লোবিন নেমে এসেছিলো, আর লিভারে সমস্যা ছিল, সঙ্গে জন্ডিসও ছিল, মানে সবটা মিলেমিশে একদম প্রচণ্ডভাবে এফেক্টেবল হয়ে গেছিলো পুরো শরীর। তো সে যাই হোক, যেখানেই থাকো দিদিভাই, সেখানে তুমি সুখে থাকো, ভালো থাকো, সেটুকুনি আমরা আমাদের কাম্য, আর কি আর কিছু বলার মতো নেই। ওই পরপারে সকলকেই যেতে হবে, আমাদেরকেও যেতে হবে, কেউ আগে আর কেউ পরে।
তো চলো বন্ধুরা, এইটুকুনি কথা বলে হ্যাঁ ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর বিশ্বাস করো, মনের দিক থেকে আমি একদমই ভালো নেই, প্রচণ্ডভাবে কষ্টে রয়েছি। নিজের কষ্ট, পারিবারিক কষ্ট, তার উপরে দিদিভাইয়ের চলে যাওয়ার কষ্ট, সব তো সে আমাদের কে হয় বা কেউ আদৌ হয় কি না সেটা মেটার করে না, বা সেটার জন্য যে আমাকে কষ্ট পেতে হবে তা কিন্তু না। দেখো, আমাদের ফোনটা বা মোবাইল ফোনটা এমন একটা জিনিস হয়ে গিয়েছে না, সকালবেলা ঘুম থেকে উঠে পর ফোনটা খুলে আগে দেখে নিই ইউটিউব, তো ফেসবুক, যে যে সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখে নিই। আর সেই সব জায়গায় খুললে আমরা কাদেরকে দেখতে পাই বলো তো? যারা মানে কি বলবো, সর্ব মানুষের জন্য এত কষ্ট করছে। একটা ভিডিওর পেছনে অনেক কষ্ট থাকে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম থাকে। তো তাদেরকে যদি না আমরা আপন ভাবি তাহলে কারা আপন হবে? এই আত্মীয় স্বজন দেখা হচ্ছে, কথা বলছি বা রক্তের সম্পর্ক আছে বলে তাদের জন্য কষ্ট পেতে হবে এরকম কিন্তু নয়। অনেক মানুষ রয়েছে, তাদেরকেও আমরা ফ্যামিলির একজন বা আত্মীয় স্বজন, বন্ধু সব কিছুই ভেবে নিই, কারণ তাদেরকে দেখেই আমরা হাসছি, তাদেরকে দেখেই আমরা কিছু শেখার চেষ্টা করছি। তো চলো, অনেকটা বকবক করে ফেললাম, আমি আমার কথাগুলো বললাম তোমাদেরকে। আবারও বলবো দিদিভাই ভালো থেকো, সুস্থ থেকো, যেখানেই থেকো তুমি। চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ব্লগ অবশ্যই আসবে গতকালকে। চলো, টাটা।